মধু, এই মুহূর্তে আমি রয়েছি dhaka মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এবং সর্বশেষ যে তথ্যটি আমার কাছে রয়েছে, এখন পর্যন্ত 70টি মরদেহ এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে স্বজনরা অপেক্ষা করছেন কখন তার নিহতের স্বজনের মরদেহটি বুঝে পাবেন। এবং একটু জানিয়ে রাখতে চাই এই যে এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে ময়নাতদন্তের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি এই dhaka মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান যিনি রয়েছেন সোহেল মাহমুদ, তার নেতৃত্বে কিন্তু এখানে এই ময়নাতদন্ত চলছে এবং তিনি আমাদেরকে যেটি বলেছেন, যেহেতু অনেকগুলি মরদেহ এখানে এসেছে তাই বেশ কয়েকটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে সদস্যদের, যাতে তারা তাড়াতাড়ি ময়নাতদন্ত শেষ করতে পারেন। এবং তিনি আরও যেটি আমাদেরকে জানিয়েছেন, তারা চেষ্টা করছেন যে ময়নাতদন্ত দ্রুত শেষ করে আজকের মধ্যেই নিহত স্বজনদের কাছে তাদের মরদেহটি বুঝিয়ে দেওয়ার জন্য। এক্ষেত্রে তিনি বলেছেন যে বেশ কিছু মরদেহ আছে যেগুলো ঠিকমতো পরিচয় শনাক্ত করা যাচ্ছে না, সেক্ষেত্রে এগুলোর ফরেন্সিক নমুনা তারা সংগ্রহ করছেন। আমরা দেখতে পেয়েছি যে সিআইডি ক্রাইম সিন ইউনিট কিন্তু এখানে এসেছেন, তারাও একসাথে সম্মিলিতভাবে কাজ করছেন এবং dhaka মেডিকেল কলেজ হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু সেখানে রয়েছেন। অর্থাৎ সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে তারা চেষ্টা করছেন যে অতি অল্প সময়ের মধ্যে কিভাবে কাজটি সম্পূর্ণ করা যায়। এছাড়া একটু জানিয়ে রাখতে চাই যে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এই দুর্ঘটনাটির পর থেকেই কিন্তু dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আহতরা আসছেন এবং এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্যটি আমাদের কাছে রয়েছে যে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটে 9 জন ভর্তি রয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে এবং dhaka মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে 40 জন চিকিৎসার জন্য ভর্তি হয়েছিলেন এবং এই মুহূর্তে 3 জন সেখানে ভর্তি রয়েছেন, বাকিরা চিকিৎসা শেষে ফিরে গিয়েছেন। তো চিকিৎসকরা আমাদেরকে যেটি বলেছেন, যারা আহত এসেছেন বেশিরভাগই আসলে যে সময় অগ্নিকাণ্ড ঘটনাটি ঘটে সেই সময় তারা বাসা থেকে বের হওয়ার জন্য উপর থেকে লাফ দিয়েছেন, যার কারণে কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়েছেন। এছাড়া একটু জানিয়ে রাখতে চাই যে এখানে যারা এসেছেন তাদের স্বজনদের সাথে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি যে যে বাড়িটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল সেই বাড়িটির নিচে বেশ কয়েকটি দোকান ছিল। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার সময় তারা দোকানের শাটার ফেলে দেয়, যার কারণে কিন্তু এই দুর্ঘটনায় তারা দগ্ধ হয়ে সেখানে মৃত্যুবরণ করেন। এছাড়া জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে এখানে ময়নাতদন্তের কাজ চলছে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের যে ফরেন্সিক বিভাগের প্রধান রয়েছে সোহেল মাহমুদের নেতৃত্বে এবং তিনি আমাদেরকে যেটি বলেছেন, তারা চেষ্টা করছে অল্প সময়ের মধ্যে ময়নাতদন্ত সম্পূর্ণ করে তাদের স্বজনদের কাছে এই মরদেহটি পৌঁছে দেওয়ার জন্য। এই ক্ষেত্রে তিনি আমাদেরকে যেটি বলেছেন যে 70টি মরদেহ এসেছে, 70টি মরদেহের একটি করে ট্যাগ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং সেই ট্যাগ নাম্বার অনুসারে সেই মরদেহগুলো থেকে পোস্টমর্টেম রিপোর্ট সহ যে রিপোর্টগুলি পাওয়া যাবে সেগুলি ওই নাম্বারগুলির মধ্যে থাকবে। তো এখান থেকে আসলে সর্বশেষ তথ্যটি বলতে পারি আপনাদেরকে যে এই মুহূর্তে এখানে যে 70টি মরদেহ এসেছে সেগুলো ময়নাতদন্ত চলছে। ময়নাতদন্ত শেষে আমাদেরকে dhaka মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ যেটি জানিয়েছেন, তাই তারা চেষ্টা করবেন যে আজকের মধ্যে মরদেহগুলি যাতে স্বজনদের কাছে পৌঁছে দেওয়া যায়। তো এই ছিল আসলে আমার কাছে এখান থেকে সর্বশেষ।
রাজধানীর চকবাজারে আগুনে দগ্ধ নিহতদের খবর জানাতে dhaka মেডিকেল থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন রিপোর্টার শাহরিয়ার জামান দীপ। এতক্ষণ ছিলাম সরাসরি সেখানে।